আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের গরুর মাংসের রেসিপি, যেটা খেতে অসম্ভব মজা, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে তার থেকে অনেক অনেক মজা। আর মায়ের হাতে রান্না মানে অমৃত, এটা আমরা সবাই জানি এবং আমি মনে করি। এখানে মা রান্নার জন্য সাদা তেল নিয়ে নিয়েছে পরিমাণ মতো, চারটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আদা রসুন এগুলো থিতো করা। আর পেঁয়াজ রসুন আদা সমপরিমাণ, কারণ গরম গরুর মাংসে সমপরিমাণ আদা রসুন পেঁয়াজ দিতে হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে, আর দুই চামচ শুকনো মরিচের গুঁড়ো, চার পাঁচটা এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ। আর এদিকে মাংসটা ধুয়ে রেখেছি পানি ঝরানোর জন্য। মা ওদিকে মশলা পেঁয়াজ রসুন সব ভালোভাবে মাখিয়ে এখন মাংসটা দিয়ে দিচ্ছে, আর পেঁয়াজ রসুনের সাথে মাংসটা ভালোভাবে মাখিয়ে দিচ্ছে। দেখেন মনে হচ্ছে যে পেঁয়াজ রসুন মানে যত মশলা আছে সবগুলা মাংসের প্রতিটা ভাজে ভাজে পৌঁছায় দিচ্ছে এরকম করে। মা বলে যে মাংসের যত ভালোভাবে মাংসটা কষানো হয় বা মশলা দিয়ে মাখানো হয়, মাংসের স্বাদ তত বেড়ে যায়। এখানে দশ মিনিটের জন্য মা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিল। আমি উঠিয়ে দেখেন পানিটা অনেকটুকু পানি চলে আসছে, পানি দিয়ে কষানো হয়ে যাবে। আমি একটু নেড়ে দিচ্ছি, কারণ তলানিতে লেগে যেতে পারে না হলে। এটা ঢেকে আরও দশ মিনিট রাখবো। দশ মিনিট হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার আসছে আর তেল চলে আসছে। মা হলুদ দিয়ে দিল, দেখেন কতটা লোভনীয় লাগছে। এই পর্যায়ে ভালোভাবে হলুদটা মাখিয়ে রান্নার জন্য বা মাংস সিদ্ধর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিল। পানিটা একটু কম হয়ে গেছে, মা আরও একটু পানি অ্যাড করে দিল। এখন এই পর্যায়ে মাংসটা আরও বিশ থেকে পঁচিশ মিনিট রান্না হবে। ঢেকে দিয়েছে, ঢাকনা উঠিয়ে কেন ফুটে উঠেছে। এই পর্যায়ে মা হ্যাঁ এক স্পুনেরও একটু কম গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছে। অনেকেই প্রথমে গরম মশলার গুঁড়াটা দিয়ে থাকে, মা এই পর্যায়ে দেয়, বলে কি এই পর্যায়ে দিলে নাকি ফ্লেভারটা ভালো আসে, খেতে মজা হয়। আর আমি চার পাঁচটা কাঁচামরিচ পিছনের সাইড কেটে দিয়ে দিয়েছি। রান্নাটা শেষ, দেখেন কতটা লোভনীয় লাগছে, ঝোলগুলা লাল টুকটুকে করতেছে। গরম ভাত, পোলাও বা রুটির সাথে খেতে অসম্ভব মজা লাগে, কিন্তু আমার কাছে মনে হয় এটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা। অবশ্যই এটা রান্না করে দেখবেন কেমন লাগে আর জানাবেন কেমন হলো। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।